গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি এত দিন ধরে একটা মাকে একটা কথা বলছিলাম যে একটা খেলনা কিনবো, মা দিচ্ছিল না, কান্নাকাটি করছি তাও দিচ্ছে না। মা বলছে যে হ্যাঁ এটা বাচ্চাদের খেলনা, এটা কি তোর খেলনা? আমি বারবার বলছি যে আমি মাকে বলেছি, পাপাকে বলেছি, কেউ দিচ্ছে না। কত দিন পর পর বলে বলে আজকে দিল। ও হ্যাঁ দাঁড়াও, তার সাথে একটা কথা আছে, মজাদার না, দুঃখের বিষয়। আমার না আজ যার জন্য পরীক্ষা আছে, এবার আমি কি করে ভিডিওটা দেবো আমি না বুঝতে পারছি না। যদি বন্ধ করে দিই কতটা হয়ে গেছে, যদি বন্ধ করে দিই আবার চ্যানেলটা নষ্ট হয়ে যাবে, কি করবো এটা বুঝতে পারছি না। এবার চলো দেখাই তোমাদের কি জিনিস। সো কি করে দেবো, আর এখন গরমের ছুটি বলে তার জন্য হচ্ছে তো আমি দিতে পারছি ভিডিওটা। আর হচ্ছে পরীক্ষা এ মাসে শুরু হবে, পরের মাসে আরও টেনে দেবে, কি করে দেবো? আর সকালে পড়া থাকে 7টার থেকে, আর তাড়াতাড়ি করে খেয়ে আবার স্কুলে চলে যেতে হয়, গিয়ে তারপর আবার আসবো, এসে আবার পড়া থাকে, কি করে করবো আমি না বুঝতে পারছি না। সো তাড়াতাড়ি বন্ধুরা আমার তো পাশে থেকো, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো না। আমার পরীক্ষা চলবে তো তার মাঝখানে আমি তো দিতে পারবো না দিতে পারবো, কারণ এটা তো ইয়ে পরীক্ষা, হ্যাপি ইয়ারলি পরীক্ষা, তাই জন্য একটু দেরি হবে। কি করবো বলো তো? সো এখন গরমের ছুটি বলে দিতে পারছি, আর পরে তো সারা দিন পড়া থাকবে, তার মাঝখানে আমায় দিতে হবে, কি করে দেবো আমি কিছুই বুঝতে পারছি না। বন্ধুরা আমাকে কিন্তু এর ফাঁকেই করতে হবে, না হলে চ্যানেলটা পুরো যাবে। তা করবো আবার কি, এত খাটনি হচ্ছে, আমার একটু পাশে থেকো গো, এত কষ্ট করে তোমাদের ভিডিওটা দেখাচ্ছি, একটু কমেন্টও করো। তারপর সকালে এসব করে এসে খুবই কষ্ট হয়ে যাবে করতে করতে, তাও তোমাদের সাথে আমি দিচ্ছি। বন্ধুরা কেউ কিছু বলো না, আমার না খেতে না একটু দেরি হয়, তোমাদের থেকে হালকা একটু টাইম দেরি হয়। কাকা তাড়াতাড়ি খাও, একটু কমেন্ট করো, আমার পাশে থেকো। আমি তোমাদেরকে আমার যে জিনিসটা দেখাচ্ছিলাম ওইটা এবার দেখাবো তোমাদেরকে। 1 2 3 টাটা। এটা কি বলতো, এটার জন্য আমি এতদিন ধরে কাঁদছিলাম। এটার মধ্যে এর মধ্যে না অনেক কিছু আছে, যেরকম কি বলবো, খুলতে খুলতে অনেকটা টাইম লাগবে। আমরা নকশা করছি, আমি নকশা করছি, আমি নকশা করছি। না বেশি টাইম লাগবে না, হ্যাঁ হ্যাঁ বেশি টাইম লাগবে। নমস্কার, যেন ভালো কিছু বেরোয়। 1 2 3, আমি যে কতবার 1 2 3 বলবো আমি আর কিছুই বুঝতে পারছি না। 1 2 3, না না, 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4, টান টানা, 1 2 3 4 গো। ও ভালো কিছু যেন বেড়ায়, কোনো কিছু যেন খারাপ না। এটা বন্ধ করে রাখি। ওকে, এটা বন্ধ করে দিতে রেখে দিলাম খাপটা। তোমরা তো সবাই দেখেছোই খাপটা। এই দেখো আমার ক্যাকটাস। আর এর সাথে কিন্তু আর একটা জিনিস আছে, রেখে দিই, না হলে এটা হচ্ছে সাজাই যদি ঘরে, তাহলে এটা তো নোংরা পড়ে যাবে, এটা তো কাচাও যাবে না। তার জন্য এটা কিন্তু আমি আমার খোপের মধ্যে আবার ঢুকিয়ে রাখবো। খোপ না মানে একটা ইয়ে কি বলবো আমি এটা বুঝতে পারছি না, এর মধ্যে আমি ঢুকিয়ে রাখবো। একটু ছোট করে নিই। আমি জিনিস নষ্ট করি না, আমি যেটা রাখি সেটা আমি যত্ন করে রাখি। আর আমার পছন্দের জিনিস কিনি ফার্স্টে চার্জার। এই যে এটা, এই যে এটা যে করবো না, এটার মধ্যে চার্জার মা যখন কিনে এনেছিল এটা চার্জার দেওয়াই থাকে এটা প্রতিদিন। এই যে এটা চার্জার দিয়ে যা পড়েই গেল, তারাও একটুখানি এটা তুলে নি। এটা না চার্জার দেওয়া থাকে, দেখো এটা বন্ধ করে রেখে আছে। এই যে এরকম এটা খুলে রেখে দিলাম। এই যে এটা, এই যে চার্জারটা, এই যে এটা, এই যে এটা, এই যে এরকম করে ঢুকাতে দাও। এই যে এটা, এই যে এরকম করে ঢুকালে আর একটা ফ্ল্যাগে ঢুকিয়ে দিলে, জানো তো কেমন করে চার্জ দিতে, ওরকম করে চার্জ দিবা। আর এবার এটা আমি ঢুকিয়ে রাখি, যদি হারিয়ে যায় তাহলে কিন্তু ক্যাকটাস গাছ আর আমার সাথে কি করবে, খেলবে না, তাই তো এটা ঢুকিয়ে রাখি। এবার প্যাকেটের মধ্যে ঢুকে দিই, আবার কতবার খুলবো। এই তো কথা বলবো, দাঁড়াও একটুখানি, এটা ঢুকিয়ে নি। একবার দেখে ঢুকিয়ে দিলেই হয়ে যাবে। না, আমি একটু বরের সাথে কথা বলাবো, তাই তারা এটাকে আমি ঢুকিয়ে নিই, ঠিক আছে? আমি যেটা জিনিস করি সেটা আমি যত্ন করেই রাখি, ঠিক আছে? দেখবে যে এখানে যে একটা সুইচ থাকবে, এই সুইচটাকে এরকম করে দেবা। একটা ম্যাজিক দেখবা, সবার সাথে পরিচিত করিয়ে দে। হ্যালো বন্ধুরা বলে দে, কেমন আছো সবাই বলে দে তো। ভালো ভালো লাগছে তো আমার কথাগুলো? কথাগুলো কোনো ভালো মতো কথাই বলতে পারিস না, ভালো মতো কথা বলতে পারিস না। দেখো আবার এর গায়ে যখন কথা বলি একটু খেয়াল, দাঁড়াও এটা একটু বন্ধ করে নি। এই যে এর গায়ে যখন আমরা যখন কথা বলি না, একটু খেয়াল করবে, এখানটায় কিন্তু একটা আলো, একটা দেখবে আলো জ্বলবে। ক্যাকটাস গাছ কেমন হয় এরকম তো, গুং গুং গুং, পুরো ক্যাকটাসের মতো। দেখো আবার নিচে বালির মতনও দিয়েছে, বালির যে ওই যে টপ মতো থাকে না, ওইটাও দিয়েছে। এই দেখো, দেখো তো। আবার কথা বলি চলো। হ্যালো, কি দারুণ কথা বলে না? কিন্তু এটা যে নিচে রয়েছে না, এটা যদি এরকম করে বসে না, কেমন একটা এই তো দেখবা কি বলা যায় ওকে এখন আমি। ভালো মতো বলে দে, বেশি তর্ক করলে এক ঘুষি মারবো। বল যে আমাদের কিছু তো বলতে পারিস না। বল আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দে, বল। এও কিন্তু বলে দিল। ও একা একা বলতে পারে না, ও যেহেতু পুতুল, আমি বল তুই পুতুল। বেশি কথা বলবি না, আমার কথা কেন কপি করছিস?
আস্তে আস্তে কথা বলতে হয়। আবার জানো তো, এই বল, নতুন নতুন বন্ধুরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেও, ঠিক আছে? আবার জানো তো, অনেক না ক্যাকটাস গাছ আছে, এ পুতুল ক্যাকটাস গাছটা যারা হচ্ছে আমি যেগুলো কথা বলছি ও কিন্তু আমার কথাগুলো বলছে, কিন্তু আর একটা যে ক্যাকটাস গাছ আছে ওরা শুধু হচ্ছে গান করে। মেশোতে দেখবা ও সার্চ করবা ক্যাকটাস বেবি ক্যাকটাস গাছ, বলবা, দেখবা চলে আসবে। আর এখানটা কিন্তু এই যে এটা রয়েছে না, এর ভেতরে তুলো রয়েছে। এই সবাইকে বল যে হলো আমার কেমন করছে, একটুখানি দেরি হবে। সবাইকে বল যে হলো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক করে দিতে। সবাই দেখে টাটা করে দে। টাটা। টা। কেমন কেমন লাগলো আমার এই ক্যাকটাস গাছটা? সবাই নিজে ক্যাকটাস আবার আমাকে বলছে। সো কেমন লাগলো আমার এই পুতুলটা? ভাল লাগলে সবাই কমেন্ট করো, আর হচ্ছে সবাই আমার পাশে থেকো। কেমন লাগলো আমার এই ভিডিওটা? সো আমার ভিডিওটা এখানে শেষ করছি, পরের ভিডিওটা আবার দেখা হচ্ছে। টাটা। দাঁড়া, ওকে আমি তো টাটা করে দিই। সবাইকে বলে দে টাটা। এটা বলে দিল কিন্তু, একবার কথা বলে দে। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? টাটা। ও কিন্তু কথা বলেছে। টাটা। কুচু কুচু বাবু।